Hello friends, welcome back to my channel Creation of Mamon channel থেকে আপনাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করতে যাচ্ছি। এই যে সকালের সমস্ত কাজ আমার কমপ্লিট, সকালে জলখাবার খাওয়া হয়ে গেছে, হাজব্যান্ড কাজে চলে গেছে, দুই মেয়েকে স্কুলে দিয়ে তারপর উনি কাজে চলে গেছেন। এইবার আমি পুজো করে তারপর নিজেও জলখাবার খেয়ে নিয়েছি। এই যে তারপরে এই এখন এসে ঠাকুরের বাসন ধুলাম, ঠাকুরের ঘরটর মুছলাম। আর আজকে সোমবার, আমাদের বাড়ি নিরামিষ।
এই যে আমার বাড়ির তিন গোপাল, তাদের স্নান করা হয়ে গেছে, এবার প্রসাদ দেবো।
এই যে বন্ধুরা, আপনাদেরকে বললাম যে আজ আমাদের নিরামিষ সোমবার, তার জন্য আমরা এই যে আমি তরকারি কেটে নিয়েছি। আমার বোনও কিছুটা আমাকে হেল্প করেছে। এই যে লাউ দিয়ে, কুমড়ো দিয়ে, পটল, শাকের ডাঁটা, আলু দিয়ে একটা ঘ্যাট তরকারি মতন করব। আর এই যে লাউ দিয়ে ডাঁটা দিয়ে মটরের ডাল রান্না করব। আর ভাজার ভিতরে কাঁচকলা ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, এই তিন রকম ভাজা করব। আর আলু ভাতে দিয়েছি। আর ইচ্ছে ছিল একটুখানি টমেটোর চাটনি করা, কিন্তু দেখি এখনও ঠিক নেই, করতেও পারি আর নাও করতে পারি। তারপর রান্না হয়ে গেলে আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? এই যে বন্ধুরা, আমার রান্না সব কমপ্লিট। এই যে এখানে আছে সাদা ভাত, আর এই যে আলু দেখা যাচ্ছে একটুখানি, ওই ওই একটা আলু দিয়েছে আমার হাজব্যান্ডের জন্যে ভাতে, সেটা মেখে দেবো উনি খাওয়ার আগে আগে। আর এই যে মটরের ডাল, ডাল দিয়ে লাউ দিয়ে, মটরের ডাল, লাউ আর হচ্ছে ডাঁটা, শাকের ডাঁটা দিয়ে ডাল রান্না করেছি। আর এই যে পাঁচমিশালে একটু তরকারি করেছি। আর হচ্ছে এই যে কাঁচকলা ভাজা, বেগুন ভাজা আর কুমড়ো ভাজা। এই আজকের আমাদের মেনু। যেহেতু নিরামিষ সোমবার, আমার হাজব্যান্ড শিবের পুজো করে, এই জন্য আজকে আমাদের পুরোটাই নিরামিষ। আর বলেছিলাম না যে টমেটোর চাটনি করব, তা সময়ও হয়নি আর ঠিক ভালো লাগছে না, কেন কি আজকে সকালবেলা আমি গীতা পড়তে পারিনি, খুব তাড়াতাড়ি পুজো করে নিয়েছি। এই জন্য দুপুরবেলায় গোপালকে যখন আমি ভোগ দিলাম তখন হচ্ছে একবারে গীতাটা পড়লাম, সবাইকে নমস্কার দিলাম। এই আর কি মনের শান্তি হচ্ছে বড় শান্তি। আর আমার হাজব্যান্ড গেছে দুই মেয়েকে নিয়ে আসতে স্কুলে, আনার পরে তারপরে হচ্ছে ওরা স্নান করবে, খাবে। আর বড় মেয়ের আজকে দুটো পড়া আছে, ও আর এই যাবে স্কুল থেকে এসে পড়তে, আর আসবে নটার সময়। আর ছোটো মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো।